নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে আলু পটলের খুবই টেস্টি একটা রেসিপি শেয়ার করব। এভাবে তোমরা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলুকে এইভাবে লম্বা টুকরো করে কেটে, আর নিয়েছি এখানে পটল 250 গ্রাম। পটলকে দেখো এইভাবে লম্বা মোটা করে একটু কেটে নেব। পটল আলু তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিও। প্রথমে পটলগুলোকে আমি এইভাবে একটু একটু স্কিন ছেড়ে পিল করে নিয়েছিলাম, তারপর বীজখান থেকে এইভাবে চিরা লাগিয়ে নেব। আর একটা পটলকে আমরা 6 টুকরো করে কেটে নেব। তো এভাবেই আমি সব পটলগুলোকে কেটে নিয়েছিলাম। তো চলো যাওয়া যাক নেক্সট স্টেপে। কড়াইতে নিয়ে নেব 2 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আলু পটল। 3-4 মিনিট আমরা মিডিয়াম ফ্লেমেতে আলু পটলকে ভেজে নেব, যতক্ষণ না আলু পটলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। দিয়ে দেব 1/4 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কোন গ্রাম থেকে বা কোন শহর থেকে দেখছো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই বলো। 4-5 মিনিট পর আলু পটলের কালার চেঞ্জ হয়ে গেলে আমরা তুলে রেখে দেব। আর কড়াইতে নিয়ে নেব 3 চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, হাফ চামচ হিং। জিরাকে প্রথমে আমরা ভেজে নেব আর দিয়ে দেব এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে। পেঁয়াজকে আমরা ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 চামচ আদা রসুনের পেস্ট আর 1 মিনিট ভেজে নিতে হবে। আদা রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেব এখানে একটা বড় সাইজের টমাটারকে ছোট ছোট টুকরো করে কেটে। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ Kashmiri red chilli powder, half চামচ জিরা পাউডার, হাফ চামচ ধনিয়া পাউডার। অল্প একটু জল দিয়ে আমরা মশলাটাকে 4-5 মিনিটের জন্য কষিয়ে নেব, যতক্ষণ না টমাটার পুরোপুরিভাবে সফট হয়ে যাচ্ছে। 4-5 মিনিট পর দেখেই বুঝতে পারছো মশলাটা ভালোভাবে আমাদের কষানো হয়ে গেছে। দিয়ে দেব এখানে ভেজে রাখা আলু পটল। 1 চামচ দিয়ে দিলাম কসুরি মেথি আর হাফ চামচ দেব গরম মশলা। ভালো করে মিক্স করে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমরা ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্যে।
আজকের রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। রুটি, ভাত, পরোটা, লুচি যার সঙ্গে মর্জি তোমরা খেতে পারবে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো ঢাকা দিয়ে দিলাম 3 মিনিটের জন্যে। 2-3 মিনিট পর ভালো করে আমাদের আলু পটল মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব এখানে 1 কাপ জল। জল অতটাই দেব যাতে আলুটা আমাদের ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালো করে মিক্স করে গ্রেভিতে বয়েল এসে গেলে ঢাকা দিয়ে দেবো আমরা 5 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। 5 মিনিট পর আমাদের খুবই টেস্টি আলু পটলের সবজি তৈরি হয়ে গেল। দিয়ে দেবো ধনে পাতা কুচি, বাস মিক্স করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। যতক্ষণ না তোমরা এইভাবে একবার বানাচ্ছ তোমরা বুঝতেই পারবে না এই সবজিটা কতটা টেস্টি তৈরি হয়েছে। দেখো আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর আমাদের সবজি তৈরি হয়ে গেছে। এবার আমরা সার্ভ করে নেব। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুদের সাথে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।